Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল সকাল দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়। বাবু কোথায় যাচ্ছে একটু বলো। দেখো বাবুর কিন্তু রেডি হয়ে গেছে, বাবু জুতো পরছে। আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে দিদিদের বাড়িতে, কারণ কালকে হচ্ছে পরীর মুখে প্রসাদ আছে, মুখে ভাত আছে আর কি। হ্যাঁ, তো তার জন্য আমরা যাচ্ছি আজকে। কালকে থাকবো, আবার হয়তো সোমবার দিনকে চলে আসবো। তো এই বাবু জুতো পায়ে টাইট হয়ে গেছে দেখো, যার জন্য আমরা রেডি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি সকাল থেকে। তাড়াতাড়ি করে কাজটা শেষ করে আমরা ধরবো 12টার ট্রেনটা, আর প্রায় 11:30 বাজে, আমরা লেট হয়ে যাচ্ছি। তো সুমন এবার রেডি হবে, আর আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মানে সকাল সকাল উঠে আমি সব কাজকর্ম কমপ্লিট করে নিচ্ছি, তো তার জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি, একটু লেট হয়ে গেল স্টার্ট করতে। আমরা ওই 12টা ট্রেনটা ধরবো। তো এখানে গোপালের পুজোও দিয়ে দিয়েছি আমি, লাইটটা এইমাত্র অফ করলাম। গোপালকে স্নান টান করিয়ে পুজো দিয়ে দিয়েছি, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। সুমনের একটু লেট হয়ে গেল, এবার বেরোলে আমাদের হয়ে যাবে মোটামুটি টাইমের মধ্যেই। তো বাবু চলে গেছে নিচে, আমরা ব্যাগটা নিচে যাবো। আর আমাদের সাথে কিন্তু মাও যাচ্ছে, মা স্টেশনে চলে যাবে। বাবু টাটা টাটা, চলে যাচ্ছি কিন্তু। এই দেখো গাড়িটা স্টার্ট দাও, চলো
চলো বাবু চলো,
চলে যাচ্ছি।
টাটা।
তুমি স্বামীর কাছে থাকো, যাবে না তো? চলো টাটা বাবু টাটা। দাঁড়া না দেখি, টাটা। এবার আসবে। আমরা চলেছি স্টেশনে, ওই যে আমাদের মনে হয় ট্রেন অ্যানাউন্স করছে। আর এই যে বাবু উঠে গেছে দিদানের কোলে, এত দুষ্টু, ও যেতে চাইছে না, কেন যেমন করে। দেখো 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 দেখো, দিদান কিন্তু কোলে নিয়ে ঘুরছে, কিন্তু তাও থাকবে না দিদানের কোলে। তো আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, বাবুকে একটু কলা খাওয়াবো, ট্রেন উঠে খাইয়ে দেবো। উঠে গেছি আমরা ট্রেনে, আর বাবু উঠে আগে কলাটা খেয়ে নিল, বাবুর খিদে পেয়েছিল, বাবু সেই 9:30টায় খেয়েছে তো। আর দিদানের কোলে বসে দেখো কি দুষ্টুমি করছে। বাইরে বলছি গাছ টাছ দেখ, ও সব দেখছে না। আর এই যে একজন স্টেশন থেকে খেয়েছে, এটা কি কিনেছে কি আমরা সে খাচ্ছে।
দাঁড়াও, আমরা
কেন করছো কেন বাবু? এই দেখো তুমি খাচ্ছে না, দেখে নাম নাম করছে। তুমি তো খেলে।
आनने पद्म पद्माक्षी पद्म संभवे तन्मे भज।
এই যে সোনা দাদার সাথে দেখা হয়ে গেছে, সোনা দাদা খুব আদর করছে। চল, গরম লাগছে আসলে ওর খুব।
বাবু ওই দেখো, বাবু এসে ওপরে এদের কি আছে না আছে সব ঘুরে ঘুরে দেখছে। সব ভুলে গেছে তো, অনেকদিন পর আসলো, ও সব দেখছে। কি ওটা? ওই দেখো, ও ঠিক ওর জিনিস খুঁজে পেয়েছে, বুঝেছো? মাউস। আর সোনা তো আমাদের জন্য কিছু আনতে গেছে।
খানায় খাচ্ছে।
আসার সাথে সাথে সোনা আবার welcome drinks দিয়ে দিয়েছে। কি এটা সোনা?
স্লাইস।
স্লাইস। তো সেটা খাচ্ছি। আর ও বলছে গোলুকে কি দেবে, সে এখন খেলায় ব্যস্ত।
ও নিয়ে না হাতে থাক, ও থাক, ও থাক, এদিকে চলে এসো তুমি, ও থাক, ও নিতে হবে না।
বাবু বাবু দেখ, খাবি বাবু, খাবি? ঠান্ডা ঠান্ডা বুঝছো, খেতে যাচ্ছি না, এটা খাইনি না, তোমায় দেবো আমি।
পাগল, তোমার কি মজা হচ্ছে? তোমার মজা হচ্ছে?
বিরাট মজা হচ্ছে, মজার চোটে।
হাত দিও না, বুনু লাগবে না।
দাদা
পুই, ও
কোথাও তো
বলো।
পুই, পুই কই? আমি কিন্তু ফার্স্ট এসে যে পুইকে ডেকেছি, কিন্তু হেসেছে পই। আর এখন দাদার দিকে দেখছে। বল কে বুনু নাকি? বাবা
হ্যালো হ্যালো,
এটা নাকি পই?
কে চিনতে পারছিস না? কে ডাকছে?
ওখানে ওকেই দেখছি।
ওকেই দেখছে।
কি মনু কি করছে? মনু
হ্যাঁ হ্যাঁ, এই বুনু, ও হাত ধরে টানে না, বুঝতে তো বাবা।
রে বন্ধু বল। ঘুমাচ্ছিল।
এই যে পুইমা আমার কোলে কই ঘুরছে।
আচ্ছা আচ্ছা, ঘুমাতে ঘুমাতে হবে, ঘুমাতে হবে, ঘুমাতে হবে।
কই পই, এইদিকে পই, পই এইদিকে।
বুলবুল পাখি ময়না দিয়ে ময়না।
আর এই যে একজন ঘুম পাড়াচ্ছে কিন্তু ঘুমাচ্ছে না।
আরে লাইট জ্বালালে কি করে ঘুমাবে বলো তো তোমরা?
এই তো এসে গেছি মামন, এসে গেছি। কি রে বাবু, কে এসছে?
তুই মামাকে চিনতে পারতো না?
এই দেখো দুটোতে বসে দুপুরবেলা ঘুমায়নি, খেলা হচ্ছে। এ ওকে দেখে হাসছে, ও একে দেখে হাসছে।
এই মলু, এই মলু, মলু শোনো।
মেয়েটা ঘুমিয়ে পড়েছিল, এই ছেলেটা এই মেয়েটাকে তুলে দিল। বাবু, এই বাবু, ও সোনা দাদা এখন জামা কাপড় পরছে, তাই আবার দেখছে।
আমাকে নিস না, বানাতে বলো।
ওই দেখ, পই ও পই, আমি যে ডেকেছি দেখো আমাদেরকে দেখছে। এ কাকা কি সুন্দর বসতে শিখেছে দেখো, কোনো সাপোর্ট ছাড়াই কিন্তু বসে আছে ও। দুপুরে সব বাচ্চা পাটি ঘুমিয়ে টুমিয়ে নিয়েছে, আর এখন সব রেডি সেডি হয়ে সোনাই দিকে আয়, রেডি সেডি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের দিদিদের এখানেই এক জায়গায় গণেশ পুজো হয়েছে, তো আমরা সেখানেই যাচ্ছি।
বলছিল যদি ও যদি না শুরু করে।
এই যে বাবু হয়ে গেছে রেডি, এখন বাইরে যাওয়ার জন্য ব্যস্ত, এখন আর কথা টথা বলবে না।
হেব্বি ব্যস্ত।
তো চলো বেরোনো যাক।
प्रदां कुरु माहि गोसे मृगं जगता स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः भोगा। सिद्ध परमेश्वर सच्चिदानंद रूपाय विश्वोत्पत्त्यादिहेतवे तापत्रय विनाशाय श्रीकृष्णाय वयं नमः। श्रीकृष्णाय।
নুনু করে, নুনু করো, হ্যাঁ করো, নো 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 নো, হ্যাঁ হ্যাঁ ও বাবা।
নমো কর, নমো নমো করতে বলি।
সো আজকের vlog এই পর্যন্তই। ভালো লাগলে don't forget to subscribe, like and comment.